আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান তুষার বলছি আপনাদের প্রিয় চ্যানেল ATC থেকে। আজকের ভিডিওটা অ্যাকচুয়ালি খুবই ইম্পর্টেন্ট, কারণ চারপাশে NEIR, official, unofficial বিভিন্ন হট কিওয়ার্ড টপিক চলতেছে, ঘুরতেছে, অ্যান্ড ম্যাক্সিমাম মানুষ মানে বিভ্রান্ত হয়ে আছে, কনফিউজড হয়ে আছে যে মানে কোনটা তাদের জন্য ভালো, কোনটা তাদের জন্য খারাপ। মানে জনগণ মোটামুটি কয়েক ভাগে ভাগ হয়ে আছে। আমাদের সাথে btrc র সাক্ষাৎ হয়েছে, NEIR কিভাবে কাজ করে সেটা তারা বুঝাই দিছে আমাদেরকে, কিভাবে কি প্রসেসিং ব্যাপার স্যাপার। আমাদের সাথে অফিসিয়ালদেরও কথাবার্তা হয়, আমাদের সাথে টুকটাক আনঅফিসিয়ালদেরও কথাবার্তা হয়। বাট আজকের ভিডিওটা এদের কারো কথা বলতেছি না আমরা। আজকের ভিডিওতে আপনার জন্য, মানে জনগণের স্বার্থে, জনগণের ইন্টারেস্টে আমরা কথাগুলো বলবো। আমি কনফিডেন্টলি বলতে পারি ভাই, আমরা এক যুগ ধরে ATC কাজ করতেছি স্মার্টফোন নিয়ে, অ্যান্ড আমরা সর্বদা সেই পথেই হাঁটছি যেই পথে জনগণ জিতছে। ভোক্তাদের যখন প্রয়োজন হয়েছে আমরা আমাদের অফিসিয়াল ক্লায়েন্টের বিপক্ষে গিয়ে ভিডিও বানাইছি, তাদের সমস্যাগুলো বের করে দিছি। যখন প্রয়োজন হয়েছে আনঅফিসিয়াল যেসব সেলার আছে তাদের কি কি সমস্যা, তাদের কাছে জনগণ কীভাবে ঠকতেছে, সেগুলো নিয়েও কিন্তু আমরা কন্টেন্ট বানাইছি। সো আজকের কন্টেন্টটা একদম এন্ড ইউজার মানে ভোক্তাদের জন্য, আপনার জন্য বানাচ্ছি। একদম সলিড এই নিয়ত নিয়ে ভাই শুরু করতেছি। কোনো ট্যাগ টুক দিয়ে লাভ নাই আজকে। কোনো পক্ষে না গিয়েও যে জনগণের পক্ষ হয়ে কাজ করা যায় সেটা বাংলাদেশে definitely rare, but I think আমাদের যে প্রিভিয়াস ওয়ার্ক হিস্ট্রি আছে সেটাতে অনেকবারই আমরা প্রুফ করছি যে না, আমরা জনগণের পক্ষেই কাজ করি। আর শুরুতে ভাই ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ এই টপিকগুলো, এই কথাগুলো আসলে আরও আগে আপনাদের সামনে তুলে ধরা দরকার ছিল। আরও আগে অনেক কনফিউজিং টাইম আপনারা কাটাইছেন, I know. আসলে আমার ফ্যামিলিতে নতুন অতিথি আসতেছে একদম লাস্টের দিকে টাইম, সো এই জন্য একদম অনিয়মিত ছিলাম। ATC চ্যানেলও দেখবেন মোটামুটি খালি, ভিডিও টিডিও কিছু নাই। সো দোয়া করবেন প্লিজ আমাদের নতুন মেহমানের জন্য। অ্যান্ড একটা বিষয় শুরুতে অবশ্যই ক্লিয়ার করে দিতে হয়, সেটা হচ্ছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে বাংলাদেশে থাকা যে কোনো ফোনে বাংলাদেশি সিম ঢুকলেই সেটা ভ্যালিড, সেটা বৈধ, কোনো প্যারার কিছু নাই। আর পাশাপাশি ক্লিয়ার করতে হয় ভাই, আমরা কিন্তু NEIR সিস্টেমের বিপক্ষে না, আমরা ডেফিনেটলি পক্ষে। আমরা মিটিংয়ে যাওয়া হচ্ছে সেই জিনিসটাই বলছি যে না, একটা সিস্টেম হয়েছে, একটা রেগুলেশনের মধ্যে আসতেছে, ব্যাপারটা ভালো। আচ্ছা, এবার মূল আলোচনায় যাই। এত এত বিবৃতি চলতেছে, আইনের ধারা দেখতেছি, তারপরে আন্দোলন চলতেছে, এত কিছুর মধ্যে আসলে সাধারণ মানুষদের বোঝা আসলেই কষ্টকর যে মানে কোন পয়েন্টগুলোতে অ্যাকচুয়ালি তাদের নজর দিতে হবে। সো আমরা মোটামুটি ঘাটছি, ঘাটাঘাটি করে আমাদের কাছে কিছু মেজর পয়েন্ট, মেজর কনসার্ন মনে হয়েছে যেগুলো you should focus. এখানে প্রথম ব্যাপারটা অ্যাকচুয়ালি ট্যাক্সের। স্মার্টফোন দেশে অ্যাসেম্বলি হোক অথবা ইম্পোর্টেড হোক ভাই, ট্যাক্সের পরিমাণটা বিশাল। স্মার্টফোন জিনিসটা এখন একটা নেসেসারি গুড হয়ে দাঁড়াইছে, মানে এই জিনিসটা একটা মৌলিক চাহিদার কাছাকাছি লেভেলের জিনিস হয়ে দাঁড়াইছে। এখন এই জিনিসের যদি চল্লিশ থেকে ষাট পার্সেন্টের মতন tax, V A T, duty, whatever it is add হয়, তাহলে জিনিসটা আসলেই ভাই জনগণের জন্য ভোগান্তি। এত টাকা বেশি দিয়ে কেনা আসলেই কষ্টকর। আমরা বিগত পাঁচ বছরে আমাদের যদি কন্টেন্ট দেখেন, অন্তত শতবার বলছি যে ভাই ট্যাক্স কমান, ভ্যাট কমান, আমাদের জন্য দামগুলো সহনশীল পর্যায়ে নিয়ে আসেন, গ্রাহক যাতে ভ্যালু ফর মানি প্রাইসে হচ্ছে কিনতে পারে, সেই ব্যাপারটা ক্লিয়ারলি বলছি। অফিসিয়াল ফোনের ক্ষেত্রেও ভাই যেই দাম, মানে আশেপাশের দেশ দেখলে মনে হয় যে আমরা দ্বিগুণ দামে কিনতেছি, অলওয়েজ ফিল হয় আমরা হারতেছি। দেখেন একটা মধ্যবিত্ত পরিবারে একটা বাইক থাকবে, একটা কার থাকতে পারে, বেশ কিছু স্মার্টফোন থাকবে, এটাই স্বাভাবিক একটা ব্যাপার। আপনি যদি এইসব জিনিসের ট্যাক্স লিস্টটা দেখেন, মানে প্রত্যেকটা পণ্যের জন্য কি পরিমাণ ট্যাক্স হচ্ছে সরকার থেকে ধার্য করা, আপনার মোটামুটি চোখ কপাল উঠা যাবে ভাই। আশেপাশের দেশগুলো যখন দেখি যে আশেপাশের দেশে থেকে আমাদের আয় কম বাট ব্যয় অনেক বেশি, সো এই ক্ষেত্রে আমাদের মতামত হচ্ছে ভাই যাই অ্যাক্টিভ হোক, যাই সিস্টেম হোক, যেটাই সামনে ভবিষ্যতে হোক না কেন, ট্যাক্সটা, ভ্যাটটা স্মার্টফোনের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই কমুক। অ্যান্ড সেটা সবচেয়ে আইডিয়াল হয় দশ থেকে বিশ পার্সেন্টের মধ্যে রাখলে প্রতি স্মার্টফোন প্রতি, তাহলে আমাদের কাছে ফিল হয়েছে যে না, এটা ন্যায্য একটা মূল্যে গ্রাহক কিনতে পারবে, পাশাপাশি সরকারও রাজস্ব পাবে, বোথ পার্টি উইন উইন। দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে অ্যাকচুয়ালি স্বাধীনতার। আমি ভাই টুকটাক কিন্তু বাইক বা মোটরসাইকেল ইন্ডাস্ট্রিতেও টুকটাক কাজ টাজ করি, সো সেইখানেও একই ব্যাপার দেখি যে দীর্ঘদিন ধরে মানুষের মধ্যে হাহাকার, মানুষ হচ্ছে লেটেস্ট মডেল পাচ্ছে না, অপশন খুব কম পাচ্ছে, মোটামুটি বাধ্য হয়ে একটা মডেলের দিকে ঝুঁকা লাগতেছে বা দুইটা তিনটা মডেলের মধ্যেই তাদের বারবার চুজ করা লাগতেছে, এমন ব্যাপার স্যাপার কিন্তু চলতেছে। পাশাপাশি নতুন মডেল বাইরে লঞ্চ হলে দেশে আসতে অনেক বেশি দেরি হয়ে যায়, যদিও দেশে ফ্যাক্টরি আছে, অ্যাসেম্বলি লাইন আপ সব কিছুই আছে। সো এই বাইক, গাড়ি, ল্যাপটপ, ক্যামেরা এই সেক্টরগুলোতে আমি যেটা খেয়াল করলাম যে official and third party importer এরা কিন্তু সহ অবস্থানে চলতেছে। আমার নিজের যে বাইকটা ভাই হোন্ডা এক্সমোশন, এইটা যদি বাংলাদেশে থার্ড পার্টি ইম্পোর্টার না থাকতো তাহলে আমি জীবনও টেস্ট করতে পারতাম না, এই ব্যাপারে আমি কনফিডেন্ট ভাই। এটা কিন্তু ট্যাক্স দিয়েই দেশে আনা ভাই, থার্ড পার্টি ইম্পোর্টার দ্বারা, হোন্ডা অফিসিয়ালি দেশে আনে না। অ্যান্ড সেম ব্যাপারটা মোবাইলের ক্ষেত্রে হইলে আমি সমস্যাটা কি হয় সেটা বুঝে উঠতে পারতেছি না। আসলে অফিসিয়াল কোম্পানি দেশে ফ্যাক্টরি দিছে, অ্যাসেম্বল করতেছে, বাট যেটা সত্যি কথা আমাদের মার্কেট ছোট হওয়ার কারণে তারা যে একদম তাদের প্রত্যেকটা কোম্পানি যে একদম ফুল লাইন আপের সবগুলো মডেল, সবগুলো ভ্যারিয়েন্ট আমাদের দেশে অ্যাসেম্বল করে আমাদেরকে সব অপশন দিবে, এইটা আসলে বাস্তব না, অলমোস্ট অবাস্তব টাইপের জিনিস বলা যায়। মার্কেট ছোট অ্যান্ড যখন খরচার হিসাব টিসাব চলে আসে সেই তুলনায় তখন কিন্তু ভাই বোঝাই যায় এটা কাইন্ড অফ অবাস্তব একটা ব্যাপার। তাই এর পাশাপাশি থার্ড পার্টি লাইসেন্সড ভেন্ডর বা হচ্ছে ইম্পোর্টার তারা হচ্ছে ট্যাক্স দিয়ে দেশে আনবে, তখন গ্রাহক কিন্তু সব ধরনের অপশন পাচ্ছে, যে ধরনের মডেল সে চাচ্ছে সেটাই কিনতে পারতেছে। এটা হচ্ছে একটা মূল ব্যাপার। সে অফিসিয়াল চাইলে অফিসিয়াল কিনতে পারতেছে, আনঅফিসিয়াল চাইলে আনঅফিসিয়াল কিনতে পারতেছে, সবগুলোই ট্যাক্স দেয়া, সবগুলোই লিগাল। এইটা হচ্ছে মানে আইডিয়াল সিচুয়েশন। আমরা মূলত চাই ক্রেতা যাতে পছন্দ মতো অপশন কিনতে পারে, পছন্দ মতো ভ্যারিয়েন্ট কিনতে পারে, মডেল কিনতে পারে, ইউনিক ফোনগুলোও যাতে দেশে সে কেনার অ্যাক্সেসটা থাকে। অ্যান্ড পাশাপাশি মার্কেটে যখন কম্পিটিশন বেশি থাকে ভাই, তখন কিন্তু আলটিমেটলি ক্রেতারাই জিতে। এই জিনিসটা একদম ফান্ডামেন্টাল জিনিস। সো কম্পিটিশনটা বেশি হওয়া অবশ্যই অবশ্যই দরকার। অনেকে হয়তো ধারণা রাখেন যে unofficial phone যারা হচ্ছে এনএসএল করতো তারা এখনও ট্যাক্স দিয়ে বেচতে চাচ্ছে না, এই জন্য আন্দোলন আন্দোলন মনে করতেছে। ব্যাপারটা আসলে এমন না। আমি যতখানি জানি যে ভাই যখন এই বছর NEIR অ্যানাউন্স করলো যে অ্যাক্টিভ করবে, তখন ফার্স্ট ডে থেকেই মোটামুটি ওনাদের বিবৃতি হচ্ছে যে ভাই NEIR অ্যাক্টিভ হোক, আমরাও রাজস্ব দিয়ে, কর দিয়ে, ট্যাক্স দিয়ে হচ্ছে ফোন এনে ব্যবসা করতে চাই। তাহলে ভাই সমস্যাটা কই আমি সেটা বুঝতেছি না। NEIR অন হোক সেটা চায়, ট্যাক্স দিয়ে আনতে চায়, তাহলে মানে ইস্যুটা কই? So official unofficial regulatory body যারা আছে সবাই একসাথে বসে ভাই একটা সমঝোতায় আসুক, নাহলে কিন্তু আলটিমেটলি গ্রাহকদেরই লস হচ্ছে। এটা আমার ক্লিয়ার মতামত। এখন থার্ড পার্টি ইম্পোর্টের ক্ষেত্রে আসলে ধারা কি কি সেগুলো আমার এক্স্যাক্টলি জানা নাই, বাট এমন যদি অবস্থা হয় যে ভাই আপনার সামনে যা আছে সব খান, কোনো সমস্যা নাই, বাট মুখটা বন্ধ করে খাইতে হবে, এমন যদি কোনো ধারা থাকে তাহলে ভাই হলো না। অন্যদিকে অফিসিয়াল যেই মাদার ব্র্যান্ড বাংলাদেশে অফিসিয়ালি ব্যবসা করতেছে, তারা ফ্যাক্টরি দিছে, তারা ইনভেস্ট করছে, তারা কর্মসংস্থান গড়তেছে। সো সরকার তাদেরকে এক্সট্রা সুবিধা দিবে, এন্টারটেইন করবে এগুলো আরও বড় হওয়ার জন্য। এইটাই স্বাভাবিক ভাই, এটাই রাইট। জাস্ট এর পাশাপাশি থার্ড পার্টি ভেন্ডর অ্যালাউ করলে, ইম্পোর্টের রাস্তাটা সহজ করলে, তাদেরকে ট্যাক্স দেওয়ার ব্যবস্থা করে দিলে, ট্যাক্সটা কমিয়ে, তখন কিন্তু হচ্ছে গ্রাহকদের আলটিমেটলি লাভ হচ্ছে ভাই, সব ধরনের অপশন পাচ্ছে। এটা হচ্ছে মানে পুরো ভিডিওর সার নির্যাস বলতে পারেন। মূলত আমার কষ্টের টাকায় আমি পছন্দ মতো জিনিস ন্যায্য দামে কিনতে চাই ভাই, এটা হচ্ছে আমার মূল কথা। আর থার্ড পার্টি ভেন্ডর বলেন বা আনঅফিসিয়াল সেলার বলেন, এরা লাইসেন্স পাইলে তো অ্যাকচুয়ালি ভোক্তাদেরই লাভ। কারণ আগে যখন আনঅফিসিয়ালি সেল করতো তখন কিন্তু হচ্ছে ভোক্তা অধিকার, কোনো প্রবলেম হলে ভোক্তা অধিকারই ঠিকমতো অভিযোগ নিত না। যখন তারা গভর্নমেন্ট থেকে লাইসেন্স পাবে তখন কিন্তু আপনি কোনোভাবে তাদের কাছে ঠকে গেলে আপনি ভালোভাবে ধরতে পারবেন তাদেরকে। সো অফিসিয়ালরা ট্যাক্স দিয়ে অ্যাসেম্বলি করতেছে, আনঅফিসিয়ালরা ট্যাক্স দিয়ে ইম্পোর্ট করতেছে, এই কম্বিনেশনটাই তো আমার কাছে সবচেয়ে সুইটেবল লাগতেছে, মানে সব দিক থেকে উইন উইন লাগতেছে। বাট কেন হচ্ছে না আমি সেটা আদতে বুঝতে পারতেছি না এখন পর্যন্ত। এইটার জন্য একটা সহনশীল ট্যাক্স যদি ধার্য করে দেওয়া হয় তাহলে কিন্তু আমার মনে হয় সলভ হয়ে যাবে। আর মূল কথা, সরকার ট্যাক্স নিয়ে বা রাজস্ব নিয়ে চিন্তিত, তারা কিন্তু আগের থেকে অনেক বেশি ট্যাক্স পাবে যদি এই থার্ড পার্টি যে ভেন্ডরগুলো আছে, থার্ড পার্টি যে ইম্পোর্টগুলো আছে, এগুলোকেও ট্যাক্সের আওতায় নিয়ে আসলে অ্যান্ড ট্যাক্সটা কমিয়ে দিলে। আমি যদি সহজ ম্যাথে বুঝাই ভাই, ধরেন দশটা ফোন কারেন্টলি ট্যাক্স দিয়ে আসে, ফিফটি সিক্স পার্সেন্ট ট্যাক্স, ছাপ্পান্ন পার্সেন্ট ট্যাক্স দিয়ে আসে, তখন সরকার দশটা ফোনে ট্যাক্স পায় হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। এখন ট্যাক্স কমিয়ে যদি আনঅফিসিয়াল ফোনগুলোও ট্যাক্সের আওতাভুক্ত করা যায়, ট্যাক্সটা কমায় ধরেন ষোলো পার্সেন্ট করা হইলো, তখন সরকার ট্যাক্স পাবে একশো ফোনের। আগে পাইতো দশটা ফোনের, সবাইরে যদি আওতায় আনে একশোটা ফোনের ট্যাক্স পাবে, তখন কিন্তু হয়ে যাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, যেটা লিটারালি আগের সিস্টেমের তিন গুণ। সো এই কম্বিনেশনটা অ্যাকচুয়ালি সবার জন্য উইন উইন। সরকার রাজস্ব পাচ্ছে, রাষ্ট্রের লাভ হচ্ছে। অন্যদিকে btrc NEIR অ্যাক্টিভ করে তারা হচ্ছে রেগুলেশন করতে পারতেছে, যেটা অ্যাকচুয়ালি ভালো হবে। অ্যান্ড এর মধ্যে একটা পার্ট আছে ক্লোন স্মার্টফোনের, ভাই ব্যাপারটা ভয়াবহ, সো অ্যাক্টিভ হওয়া দরকার। এরপর অফিসিয়ালরাও ব্যবসা করতে পারবে, থার্ড পার্টিও ব্যবসা করতে পারবে নিজেদের মতন। অ্যান্ড আজকের ভিডিওর যে মূল উদ্দেশ্য সেটা হচ্ছে ভোক্তারা সব ধরনের অপশন পাবে, তারা ন্যায্য মূল্যে কিনতে পারবে, যারা জনগণ। আমার মতে এই পাজলটার মধ্যে কোনো পিস যদি মিসিং থাকে তাহলে ভাই ব্যালেন্সটা হবে না, সোজা বাংলা কথায়। কারেন্ট সিস্টেমে একটা দেড় লাখ টাকার আইফোন আড়াই লাখ টাকা দিয়ে কিনতে হবে ভাই, ব্যাপারটা মানে ভাবতে পারতেছেন, ভাবতেই তো গায়ে লাগে। অ্যান্ড শুধু যে আইফোন না ভাই, আইফোন বড় লোকরা কিনবে, ওগো টাকা আছে, ওরা বেশি টাকা ট্যাক্স দিয়ে কিনুক, সমস্যা নাই, এমন চিন্তা ভাবনার কোনো কারণ নাই, কারণ সব ধরনের ফোনে কিন্তু এই ট্যাক্সটা বসতেছে, ট্যাক্সটা অলরেডি এক্সিস্টিং। সো আপনি একটা মিড রেঞ্জ ফোন কিনেন বা বাজেট ফোন কিনেন, চল্লিশ থেকে ষাট পার্সেন্ট ট্যাক্সের আওতার মধ্যে আপনি এই লেভেলের মধ্যে মোটামুটি থাকবেন। সো তখন কি দেখা লাগতেছে, সব কিছুরই কিন্তু আপনার বেশি দামে কিনা লাগতেছে। একটা পঞ্চাশ হাজার টাকার ইন্টারন্যাশনাল ভ্যালুর ফোন যদি আশি পঁচাশি দিয়ে কিনা লাগে, ডেফিনেটলি কষ্টদায়ক, জনগণের জন্য ভোগান্তি। আর কেউ যদি ভাইবা থাকেন ভাই ব্যবসায়ীরা মারামারি করুক, আন্দোলন করুক, যা মন চায় করুক, অফিসিয়ালরা আনঅফিসিয়ালরা নিজেরা নিজেরা মারামারি করুক, আমি কম টাকায় পাইলেই তো হয়েছে, ট্যাক্স যা দেয়ার যা দিবে ওগো ব্যাপার, আমার কি এটা, এটা আসলে একটু ভুল ধারণা ভাই, কারণ দিন শেষে ট্যাক্স আপনার পকেট থেকে যাবে, এই জিনিসটা গ্যারান্টিড। সো আপনি চিন্তা করবেন যে আপনি ন্যায্য দামে পাচ্ছেন কিনা। যে কোনো ফিল্ডের ব্যবসায়ী অথবা বিজনেস স্টুডেন্টের সাথে আপনি বসেন, আপনি দেখবেন যে পণ্যের দাম, প্লাস আফটার সেল সার্ভিসের জন্য একটা বাজেট রাখে, plus operation cost, plus tax অথবা ভ্যাট ডিউটি যেটাই থাকে না কেন, এই সব কিছু অ্যাড করে তাদের প্রফিট অ্যাড করা হয় লাস্টে। প্রফিটটা কিন্তু ফিক্সডই রাখে মোটামুটি একটা, এরপর আপনার কাছে ফাইনাল প্রাইসটা যায়। সো নিজের স্বার্থটা নিজেই ভাইবা নেন, অফিসিয়াল কিনেন আনঅফিসিয়াল কিনেন, that's your choice ভাই। বাট অধিকাংশ জনগণ যদি ভাবে যে না এই ট্যাক্সে ঠিক আছে, কোনো সমস্যা নাই, আমরা এইভাবে চলতে চাই, তাহলে তো আসলে আলাপের কিছু নাই অনেস্টলি। সো আপনার লাভ হচ্ছে না ক্ষতি হচ্ছে সেটা আপনি ভাবছেন কিনা I don't know. সর্বশেষ ব্যাপারটা হচ্ছে N E I R, national equipment identity register. আমি আবারও বলতেছি ভাই, NEIR অ্যাক্টিভ হোক, বেশ কিছু সুবিধা বেশ কিছু উপকার পাবে দেশের সাধারণ নাগরিকরা। বিশেষ করে বাইরের দেশে আমরা যেটা দেখি সহজ কিস্তিতে ফোন কেনা যায়, সেই জিনিসটা বাংলাদেশে মনে হয় প্রচলন আরও বেশি বাড়বে যখন এনইআইআরটা অন হবে। ওই প্রসেসটার মধ্যে আমার কাছে ফিল হয়েছে এটা হবে। তারপর দেশে official phone বাড়বে, বিনিয়োগ আসবে, জব প্লেসমেন্ট বাড়বে, ফোন দিয়ে করা অপরাধগুলো ট্র্যাক করা সহজ হবে। স্পেশালি btrc আমাদের বলছে ভাই, ক্লোনিং টেকনোলজি দিয়ে ক্লোন করে করে হচ্ছে একটা এমইআই দিয়ে নাকি দশ লাখ ফোন চলতেছে কারেন্টলি। সো এই জন্য ট্র্যাক করা পসিবল হচ্ছে না, এই ধরনের ফোনগুলো দিয়ে অপরাধ হচ্ছে প্রচুর পরিমাণ। সো ক্লোনিং জিনিসটা বাস্তব ভাই, এটা বাস্তব। সো এই জায়গাটায় অন্তত এইসব অপরাধগুলো থেকে আমরা অনেকখানি মুক্তি পাবো, এটা ট্রু। অন্যদিকে কারেন্ট NEIR সিস্টেমে একটা রেজিস্ট্রেশন, ডি রেজিস্ট্রেশন, রি রেজিস্ট্রেশন টাইপের ব্যাপার স্যাপার আছে ভাই, এটা আমাদের কাছে কমপ্লেক্স লাগছে, সাধারণ মানুষদের কাছে কতখানি কমপ্লেক্স লাগবে, কঠিন লাগবে সেটা ভাবাও একটু কষ্ট হয়ে যাচ্ছে। এটা ডেফিনেটলি একটা কমপ্লেক্স জিনিস। আর NEIR সিস্টেমে কিন্তু তিনটা মোটামুটি পিলার থাকে, একটা হচ্ছে আপনার এনআইডি, একটা হচ্ছে আপনার সিম, একটা হচ্ছে আপনার আইএমইআই। এই তিনটা একসাথে লিঙ্ক করা থাকবে, একটা ডাটা প্যাকেট হিসেবে থাকবে, সেটা থাকবে হচ্ছে ওদের সার্ভারে, btrc সার্ভারে, NEIR সার্ভারে। আর ষোলো ডিসেম্বরের পরে ফোন সেল করতে গেলে কারো কাছে সেল করে দিবেন অথবা মার্কেট প্লেসে সেল করে দিবেন বা কোনো শপে সেল করে দিবেন, তখন কিন্তু ডি রেজিস্ট্রেশনের মতন একটা ব্যাপার আছে, যেটা সহজ বাংলায় বাইক গাড়ির যে নাম ট্রান্সফার আছে ওইরকম বলা যায়। সো এই জিনিসগুলা রেজিস্ট্রেশন, ডি রেজিস্ট্রেশন, বাইরের থেকে ফোন আনলে, লিগালি আনলে কিভাবে হচ্ছে রেজিস্ট্রেশন করা যাবে, এই সবগুলো যদি আর একটু সহজ হয় তাহলে কিন্তু ভাই খুবই ভালো হয়। আর একটু সহজ হওয়া দরকার স্পেশালি প্রবাসীদের জন্য, কারণ এই লোকগুলোর জন্য আমারই কষ্ট লাগতেছে, এত কষ্ট করে খাটে। কারণ ব্যাগেজ রুল অনুযায়ী তারা বছরে একটা ফোন আনতে পারবে ব্র্যান্ড নিউ ট্যাক্স ছাড়া, আর আরেকটা ফোন আনতে পারবে হচ্ছে ট্যাক্স দিয়ে, মানে সর্বোচ্চ দুইটা ফোন, নিজের ইউজ করা ফোনটা বাদে আর কি। এমন ব্যাপার স্যাপার আমি যতখানি দেখলাম, ওইটা যদিও ব্যাগেজ রুলের ব্যাপার, ওইটা আবার আলাদা হিসাব, ওই আলাপে আমরা না যাই। মূল কথা হচ্ছে ভাই, বিদেশে তারা কষ্ট করতেছে, আমাদের জন্য রেমিটেন্স পাঠাচ্ছে, তারা যদি দেশে আসার সময় পরিবারের জন্য যে ফোনগুলো নিয়ে আসবে সেগুলোর এই প্রক্রিয়াটা যদি সহজ না হয় ভাই, তাহলে আসলে কষ্টকর। কারণ যারা রেমিটেন্স যোদ্ধা আছে এরা এরা হচ্ছে আমাদের ইকোনমির ব্যাকবোন, সো এদের জন্য তো অন্তত সহজ করা উচিত। এই জন্যই আমরা বলতেছি যে প্রক্রিয়াগুলো আরেকটু সহজ হলে ভাই ভালো হয়, অ্যান্ড জনগণের ইন্টারেস্টটাকে সামনে রেখে যদি প্রক্রিয়াগুলোকে একটু রিস্ট্রাকচার করা যায় তাহলে মনে হয় আরও ভালো হয়। সো আজকের ভিডিও সারমর্ম মোটামুটি এইটাই।
নাম্বার ওয়ান, সহনশীল মাত্রায় ট্যাক্স আনেন, জনগণকে ন্যায্য দামে স্মার্টফোন কেনার অধিকার দেন। নাম্বার টু, অফিসিয়াল ব্র্যান্ডও ব্যবসা করুক, থার্ড পার্টি ভেন্ডররাও লাইসেন্স নিয়ে ট্যাক্স দিয়ে তারাও ব্যবসা করুক, যাতে জনগণ সবচেয়ে বেশি অপশন পায়, নিজের যেটা ইচ্ছা সেটা কিনতে পারে অ্যান্ড মার্কেটে সুস্থ কম্পিটিশনটা বজায় থাকে, তাহলে গ্রাহকই জিতবে দিন শেষে। And number three, N E I R active হোক। NEIR এর বেশ কিছু প্রসেস আছে, বেশ কিছু নতুন নতুন জিনিস আছে আপনাদের জানার মতো, সেগুলো হচ্ছে আমরা খুব দ্রুত নিয়ে আসবো মাল্টিপল কন্টেন্ট, যাতে আপনারা সহজ ভাষায় বুঝতে পারেন যে কীভাবে রেজিস্ট্রেশন করবেন, কীভাবে ডি রেজিস্ট্রেশন করবেন, সিস্টেমটা কি, ভয়ভীতির কোনো প্যারা নাই, জায়গা নাই ভাই। এখন প্রশ্ন করতে পারেন ভাই জনগণের লাভ নিয়ে আপনারা এত চিন্তিত। হ্যাঁ, আগে থেকে আমরা চিন্তিত, বাট আপনাদের কি কোনো লাভ নাই বা এটিসির কোনো লাভ নাই? লাভ দেখতেছেন না ভাই? ডেফিনেটলি এটিসিরও লাভ আছে, কারণ স্মার্টফোন ইউজার যত বাড়বে আমার কন্টেন্টের চাহিদা তত বাড়বে, আমার অডিয়েন্স তত বাড়বে, অ্যান্ড আপনারা সব ধরনের স্মার্টফোন যখন খুঁজেন তখনই আমরা সব ধরনের স্মার্টফোন নিয়ে কন্টেন্ট দিতে পারি। আর মূল কথা এটিসির শুরু থেকে যেই মোটো ভাই, জনস্বার্থে কাজ করা, মানুষের যেটা বেটার হয় সেটা কাজ করা। আমরা অনেস্ট রিভিউ তো শুধু শুধু দেই না ভাই, অনেস্ট রিভিউ দেই যাতে হচ্ছে মানুষ তার কষ্টের টাকায় রাইট জিনিসটা কিনতে পারে, সে যাতে জেনে বুঝে কিনতে পারে, সে যাতে ঠকে না যায়, মূল কথা। সো ওই জিনিসটা তো ব্যাহত হবে যদি ট্যাক্স এত পরিমাণ বেশি থাকে অ্যান্ড মানুষ কেনার অপশন খুব অল্প পায়। পাশাপাশি বোনাস পার্ট, যারা ভাবতেছেন ভাই সব অন হোক, কোনো সমস্যা নাই, সিমই লাগাবো না ফোনে, আমি আনঅফিসিয়ালি চালাইতে থাকুম, আমি হচ্ছে একটা সেকেন্ডারি ফোনের মধ্যে হচ্ছে সিম ঢুকায় ওইটার মধ্যে হচ্ছে ওয়াইফাই হটস্পট দিয়ে হচ্ছে আমি ইউজ করতে থাকুম, কোনো সমস্যা নাই, বিন্দাস। ভাই এটা অবাস্তব একটা জিনিস, কারণ আপনি যদি দেখেন অন্যান্য যেসব দেশে NEIR অ্যাক্টিভ হচ্ছে, হয়েছে অ্যান্ড চলতেছে, সেই সব অনেক দেশে এমন রুল আছে, এমন আইন আছে যে আপনি একটা অবৈধ ফোন যদি ক্যারিও করেন তাও কিন্তু আপনার নামে মামলা হতে পারে বা আটক হতে পারেন, আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যাইতে পারে। So think again. আমি বিশ্বাস করি ভাই আমি যে কনসার্নগুলো শো করলাম এগুলো দ্রুত সলভ হলে সবার জন্য উইন উইন হবে। গণতান্ত্রিক রাষ্ট্র মানে গণ মানে জনগণের কথাই তো আগে ভাবতে হবে। সো ঠান্ডা মাথায় কমেন্ট বক্সে জানাবেন জনগণ আপনারা কি চাচ্ছেন।